নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে জানাবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে তোমাদের কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার করাতে চাইছো, নতুন নতুন জন্মকুণ্ডলী তৈরি করাতে চাইছো বা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছো, নানা সমস্যার প্রতিকার করাতে চাইছো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন বছর পড়ে গেছে দু হাজার চব্বিশ সাল, এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু মানুষের সমস্যা কিন্তু শেষ নেই। তো কথা হচ্ছে এখন যে যে বিষয়টা মানে মেন ভাইটাল হয়ে মানুষের জীবনে এসে দাঁড়ায় সেটা হচ্ছে অর্থ। এই অর্থর অভাব বা অর্থের ঘাটতি বা সমস্যা, এটা কিন্তু মানুষের মাথাচাড়া দিয়ে ওঠে। এখন কথা যেখানে দাঁড়ায়, এই আর্থিক সমস্যা বা আর্থিক স্থিতি দু হাজার চব্বিশ সালে কেমন থাকবে সেটা আমরা জেনে নেব। কথা এরপরে দু হাজার চব্বিশ সাল আর্থিক স্থিতি কেমন থাকবে সেটা রাশি অনুযায়ী তোমাদেরকে জানাবো। তো একে একে মেষ থেকে মিন পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে, তোমরা অবশ্যই জানতে পারবে। আর কি করলে তোমরা ভালো থাকবে, আর্থিক দিকটা ভালো থাকবে, এটা তোমাদেরকে পুরোপুরি জানাবো। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। মেষ রাশি, মেষ রাশির এ অনেক সমস্যার কিন্তু সমাধান হবে এই বছর। ধন আর সম্পত্তির মামলা ভালোই থাকবে। বাহন বাহন এবং সম্পত্তি কেনার কিন্তু সম্ভাবনা রয়েছে। খরচের উপর কিন্তু ধ্যান রাখতে হবে। কি করলে ভালো থাকবে? নিয়মিত পুজো উপাসনা প্রার্থনা যদি করতে পারো খুব ভালো হয়। বৃষ রাশি, বছরটা কিন্তু মধ্যম থাকবে, ধনের আবশ্যিকতা পূর্ণ হতে থাকবে। আর কি প্রয়োজন অতিরিক্ত কিন্তু ধার নেওয়া থেকে কিন্তু নিজেকে সরিয়ে রাখতে হবে। শেয়ার বাজার, লটারি আর জুয়া এসব থেকে কিন্তু দূরে থাকতে হবে। কি করলে ভালো থাকবে? নিয়মিত যদি শিবের উপাসনা করতে পারো খুব ভালো হয়। মিথুন রাশি, মিথুন রাশির দু হাজার চব্বিশ সাল আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকবে। সম্পত্তি সম্বন্ধীয় কোনো সমস্যা থাকলে সেটা মিটে যাবে। ঋণ আর আর্থিক চাপ থেকে কিন্তু মুক্ত হবে এই বছর। অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। আর কি জমি বা বাড়ি বা কোনো সম্পত্তি কেনার জন্য তোমার কেনার যে একটা যোগ সেটা দেখা যাচ্ছে এই সময়। কি করলে ভালো থাকবে? প্রতি শনিবার কোনো নির্ধন ব্যক্তিকে যদি দান করতে পারো খুব ভালো হয়। কর্কট রাশি, ধন আর কেরিয়ারের স্থিতি নিয়ে উপর নিচ মানে আপস অ্যান্ড ডাউনস হতে দেখা দেবে।
ধন আসবে কিন্তু আকস্মিক খরচ কিন্তু পিছন ছাড়বে না। স্বাস্থ্য আর সম্পত্তির জন্য কিন্তু অর্থ খরচ হতে দেখা যাবে এই সময়। নিজের চেষ্টায় কিন্তু আর্থিক স্থিতি ঠিক হবে, অন্যের ভরসায় কিন্তু থাকলে হবে না। কি করলে ভালো থাকবে? প্রত্যেক দিন বিকালে শনি মন্ত্র জপ করতে হবে আর নিয়মিত দান করতে হবে। সিংহ রাশি, আর্থিক স্থিতি সন্তোষজনক হবে, আর্থিক পক্ষ ভালো থাকবে, আর কি ব্যবসায় স্থিরতা থাকবে। ঋণ এর স্থিতি কিন্তু আর টাকা ফেসে যাওয়ার সমস্যা কিন্তু এই সময় দূর হবে। স্থান পরিবর্তন আর নতুন সম্পত্তি কেনার জন্য কিন্তু এখানে অর্থ বা ধন খরচা হওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। কি করলে ভালো থাকবে? নিয়মিত যদি রোজ সকালবেলায় সূর্যকে জল অর্ঘ্য দান করতে পারো, খুব ভালো হয়। কন্যা রাশি, কন্যা রাশির স্থান পরিবর্তন হতে পারে এই সময়, এর থেকে কিন্তু লাভ হবে, ধনের স্থিতি ভালো হবে, আর কি সম্পত্তি লাভের কিন্তু যোগ রয়েছে। স্বাস্থ্য আর পারিবারিক কারণে কিন্তু টাকা খরচ হবে। দরকার ছাড়া যদি ধার বা ঋণ নেওয়া যায় তাহলে কিন্তু বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। কি করলে ভালো থাকবে? শিবের উপাসনা করা দরকার নিয়মিত। তুলা রাশি, জীবনে অনেক পরিবর্তন হতে দেখা যাবে, কেরিয়ারে কিন্তু পরিবর্তন হবে, টাকা আসলে কিন্তু খরচ হবে, পরিবারের সহযোগিতায় কিন্তু সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কি করলে ভালো থাকবে? নিয়মিত শনিদেবের উপাসনা যদি করতে পারো খুব ভালো হয়। বৃশ্চিক রাশি, কেরিয়ার আর ধনের ব্যাপারে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যাবে। কিছু মাস টাকা আসবে, আবার কিছু মাস আসবে না। ধনের সমস্যা কিন্তু থাকলেও বন্ধু আর পরিবারের সহযোগিতায় কিন্তু পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে। সম্পত্তি লাভের কিন্তু যোগ রয়েছে এই সময়। স্বাস্থ্য থেকে কিন্তু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। কি করলে ভালো থাকবে? নিয়মিত যদি তুমি দান করতে পারো কোনো গরিব মানুষকে, তাহলে কিন্তু খুব ভালো হয়। ধনুরাশি, ধনুরাশি কিন্তু হামে মানে কন্টিনিউয়াসলি লাগাতার তোমাদের কিন্তু আর্থিক পক্ষ ভালো হতে থাকবে, আর কি রোজগারের সুযোগ কিন্তু থাকবে। আটকে থাকা বা ডুবে যাওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে মানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে। কি করলে ভালো থাকবে? সারা বছর যদি সাত্ত্বিকভাবে থাকতে পারো আর পুজো উপাসনা ধ্যান করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। মকর রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, ধার মেটাতে পারবে এই সময়, মানে ধার মিটে যাবে আস্তে আস্তে। স্বাস্থ্য আর সন্তানের জন্য কিন্তু খরচ হবে। আটকে থাকা টাকা বা ডুবে যাওয়ার টাকা বের করার চেষ্টা করা দরকার এই বছর। কি করলে ভালো থাকবে? শনিদেবের উপাসনা যদি নিয়মিত করা যায়, মানে শনি মন্ত্র যদি জপ করতে পারো রোজ বিকালে, ওম সাং শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটা যদি জপ করতে পারো রোজ বিকালবেলা, তাহলে কিন্তু খুব ভালো হয়। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি কিন্তু মধ্যম থাকবে। ধার আর স্বাস্থ্যর ব্যাপারে কিন্তু ধন অনেক খরচা হবে। আর্থিক যদি ম্যানেজমেন্ট যদি ঠিক মতো না করতে পারো তাহলে কিন্তু খুব বিপদে পড়বে। পারিবারিক সম্পত্তি নিয়ে কিন্তু বিবাদ থেকে বাঁচতে হবে। কি করলে ভালো থাকবে? নিয়মিত যদি শনি মন্ত্র জপ করতে পারো খুব ভালো হয়। মীন রাশি, নতুন কাজে কিন্তু লাভের স্থিতি ভালো থাকবে। ধার আর ধনের সমস্যা থেকে কিন্তু রেহাই পাবে এই সময়। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। ধনের অনাবশ্যক মানে টাকা অনাবশ্যক খরচা করার থেকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু বিপদে পড়বে। কি করলে ভালো থাকবে? শনি মন্ত্র যদি নিয়মিত জপ করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এই ছিল আজকে রাশিফল, আর্থিক স্থিতি কেমন কাটবে দু হাজার চব্বিশ সাল, এটা তোমাদের জানালাম। আশা করি তোমাদের কিন্তু উপকারে লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।